আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। চলুন বাচ্চাদের একটা পছন্দের রেসিপি আজকে তৈরি করি। সেটা কিন্তু খুবই টেস্টি একটা রেসিপি, আর পছন্দ করে না এরকম বাচ্চার সংখ্যা খুবই কম। তো চলুন আজকের সুন্দর মজার একটা রেসিপি শুরু করি, যেটা সব বাচ্চাই ভীষণ পছন্দ করে। আর এটা তৈরি করতে তেমন কিছুই লাগে না, খুব বেশি ইনগ্রিডিয়েন্টসেরও দরকার নেই। দেখেন কি মজার একটা চিকেন কোরমা। চলুন এই চিকেন কোরমাটা আজকে তৈরি করি বাচ্চাদের জন্য। আশা করছি সবার বাচ্চাই খুব পছন্দ করবে। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে এই চিকেন কোরমা খেতে।
প্রথমে আমি মাংসগুলোকে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। আর এরপরে আমি কড়াইতে দিচ্ছি তেল, আর এই তেলটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা ভাজা তেল। আমি বেরেস্তা ভেজে রেখেছিলাম, আর সেই বেরেস্তা ভাজার পরে যে তেলটা ছিল সে তেলটাকে দিয়ে আমি এখন এই রান্নাটা করছি। চিকেনগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এটাকে লবণ মাখিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা লবণ মাখিয়ে রেখেছি, তারপরে এটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো চুলায় একেবারে লো হিটে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এদিকে চিকেনটা ফ্রাই হতে থাক, আমরা চলেন একটা মশলা তৈরি করে ফেলি, যে মশলাটা এই কোরমার জন্য খুবই দরকারি।
নিয়ে নিয়েছি একটা স্টিলের ছোট্ট বাটি, আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক মিষ্টি দই। আমি এই দইটা ঘরে বানিয়েছি, আর এই দইটা একটু একটু টক, একটু একটু মিষ্টি। তো আপনারা চাইলে এরকম ভাবে দই ঘরে বানিয়ে নিতে পারেন। আমি একদম পুরা টক দইটা কিন্তু ইউজ করছি না, এটা হচ্ছে টক মিষ্টি দই। তো এই দইটা আমি এই রোস্ট বানানোর জন্য আর হচ্ছে বোরহানি বানানোর জন্য বানিয়েছিলাম। তো সেখান থেকে আমি কিছুটা দই নিয়ে নিলাম, 1 কাপের মতো দই। আর এখানে দিয়ে দিলাম কাজু বাদামের পেস্ট। আমি এখানে কাজু বাদামের পেস্ট দিয়েছি হাফ কাপ, 1 কাপ দিয়েছি টক টক মিষ্টি দই, দইটা কিন্তু টক টক মিষ্টি মিষ্টি। আর দিয়েছি হাফ কাপ কাজু বাদামের পেস্ট। অবশ্যই কাজু বাদামের পেস্ট দেওয়া লাগবে, এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। এটা যদি স্কিপ করেন তাহলে কিন্তু একেবারে শাহি টেস্টটা কখনোই পাবেন না। আর এই কাজু বাদামের পেস্টটা দেওয়ার কারণে এখানে কিন্তু আর এক্সট্রা কোনো সুইট ইউজ করা লাগবে না। আর এই যে দেখেন, এখন আমি দিয়ে দিলাম টমেটো সস। আর এই টমেটো সসটা আমার ঘরে বানানো। এখানে আমি 3/4 কাপ টমেটো সস দিয়েছি, মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ টমেটো সস দিয়েছি। আর এখন এগুলাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি একটা চা চামচ দিয়ে, ভালো করে মিশিয়ে নিব। আর তারপরে এর মধ্যে দিব একটা স্পেশাল রোস্টার মশলা, যেটা আপনি চাইলে ঘরে তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিলাম 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচ এটাও আমার ঘরে তৈরি করা মশলা, আপনারা চাইলে যে কোনো ধরনের শুকনা মরিচের গুঁড়া ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমার স্পেশাল চিকেন রোস্টার মশলা। এই মশলাটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদেরকে বলে দিই। আমি এখানে 10-12টা সাদা এলাচ নিয়েছি, গোলমরিচ নিয়েছি 2 টেবিল চামচ, জয়ত্রী নিয়েছি 3-4টা, আর জয়ফল নিয়েছি আস্ত একটা গোটা জয়ফল, আর নিয়েছি শাহি জিরা। শাহি জিরা নিয়েছি 1 চা চামচ, জিরা নিয়েছি 2 চা চামচ, ধনিয়া নিয়েছি 2 চা চামচ। তো সব কিছু মিলে আমি গুঁড়া করে এটাকে এখানে এই সসের সাথে মিশিয়ে দিলাম।
এই মশলাটা দিয়ে আপনারা চাইলে চিকেন রোস্টও তৈরি করতে পারবেন, আবার চিকেন কোরমাও তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ঘরে তৈরি মশলা। আমি ঘরে এভাবেই চিকেনের মশলাটা তৈরি করে নিই, খুব সুন্দর টেস্ট আসে। তো চলুন এখন চিকেনগুলা কীরকম ভাজা হলো সেটা দেখে নিই। চিকেনগুলা একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আজকে আমি চিকেন নিয়েছি 2 কেজি পরিমাণ। তো 2 কেজি পরিমাণ চিকেন আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন ভাজিটা দেখলেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। এরকম মুচমুচা করে ভেজে নিতে হবে। আমি এক ব্যাচ ভেজে নিলাম, আরও এক ব্যাচ আমাকে ভেজে নিতে হবে। তো এখানে আমি এক ব্যাচ ভাজাই দেখালাম, আর এক ব্যাচটা আমি ভেজে নিব, ওটা ভাজা আর দেখালাম না। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি চিকেন ফ্রাই করা তেলগুলা। আর এই চিকেন ফ্রাই করা তেলগুলাই কিন্তু হচ্ছে পেঁয়াজের বেরেস্তা ভাজা তেল। পেঁয়াজের বেরেস্তা ভাজা তেল যখনই কোনো একটা রান্নায় দেওয়া হয় সেই রান্নার টেস্ট এমনিতেই ভালো হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে একটু গোল্ডেন কালার নিয়ে আসবো। গোল্ডেন কালার চলে আসলে তারপরে আমি অন্যান্য মশলা দিব। পেঁয়াজটা দেখেন সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আপনারা চাইলে এই অবস্থায় কিছুটা বেরেস্তা তুলে রাখতে পারেন। আমি আর বেরেস্তা তুলব না, কারণ আমি আগেই বেরেস্তা ভেজে রেখেছি। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। এখন খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এটাকে যদি আমি ভালো করে না কষাই তাহলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ আসবে, আর এই কাঁচা গন্ধ যদি আসে তাহলে কিন্তু কোনো তরকারি খেতে ভালো লাগবে না। আর এই যে আমার এই যে চাইনিজ ভাইরাল কড়াইটা দেখতে পাচ্ছেন, একটু মনে হচ্ছে যে পোড়া পোড়া ভাব চলে এসেছে পাশ দিয়ে, কোনো সমস্যা নেই, এটা কিন্তু খুব সহজেই উঠে যায়। আর একটু তাপ হলে এটা এরকম কালার চলে আসে, তারপরে কিন্তু আবার ঠিকও হয়ে যায়।
এখন হচ্ছে আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রতিটা স্টেপে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে আর ভালো করে নাড়তে হবে যেন মশলাটা নিচ থেকে ধরে না যায়। দেখেন খুব সুন্দর মতো মশলাটা আমি কষিয়ে নিয়েছি আর এত সুন্দর একটা স্মেল আসছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আগে থেকে আমি যে একটা সস তৈরি করে রেখেছি চিকেন কোরমার, সেই সসটা এখন আমি এখানে অ্যাড করব। ভীষণ ভীষণ ইয়াম্মি হয় এই চিকেন কোরমাটা। তো দেখেন এখন আমি সেই মশলাটা দিয়ে দিব, যে মশলাটা আমি কিছুক্ষণ আগে রেডি করেছি সে মশলাটা দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো মতো মশলাগুলাকে কষিয়ে নিব। তো তার আগে দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া আর মরিচের গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, আর দিয়ে দিলাম একটুখানি লবণ। আর এখন আমি এখানে দিয়ে দিব একটুখানি মরিচের গুঁড়া। তো মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমার এই মরিচটাতে সুন্দর কালার আসে, বাট খুব বেশি ঝাল না এটা। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে সবগুলো মশলা ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে সেই ফ্রাই করে রাখা মাংসগুলাকে দিয়ে দিব। 2টা তেজপাতাও দিয়ে দিলাম। আর এই তেজপাতাটা পরে আমি উঠে ফেলাই দিব। মশলাটা খুব সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলা, যেগুলোকে আগে থেকে ভেজে নিয়েছিলাম, সেই চিকেনগুলাকে আমি এখন দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই চিকেন কোরমাটা আমি ফার্মের মুরগি দিয়ে করছি, তার জন্য এটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এই চিকেন কোরমাটা যারা একবার খাবেন তারা এর প্রেমে পড়ে যাবেন, কারণ এটা খেতে ভীষণ মজা, ভীষণ ইয়াম্মি। এখন আমি একটু দুধ দিয়ে দিলাম আর এটাকে এখন আমি আধা ঘন্টা মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। আর তারপরে এটা আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। আসলে শেষের দিকে ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, যার কারণে আমি বলে দিচ্ছি আমি এটা আধা ঘন্টা রান্না করেছি মিডিয়াম টু লো হিটে, আর একেবারে ঝোলটা শুকিয়ে ফেলেছি। ঝোলটা যখন শুকিয়ে ফেলেছি তখন এই যে এরকম সুন্দর একটা কোরমা তৈরি হয়ে গিয়েছে। তো আমি আসলে ভিডিওর শেষটা স্কিপ হয়ে যাওয়ার কারণে দেখাতে পারলাম না।
ঠিক ঝোলটা যখন মাখা মাখা হয়ে গিয়েছে কোরমার, তখনই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একেবারে মাখা মাখা ঝোল। আর এখানে কোরমায় আমি কোনো ধরনের চিনি ইউজ করিনি, কারণ আমি এখানে কাজু বাদামের পেস্ট দিয়েছি, আবার টমেটো সস দিয়েছি, টক মিষ্টি দই দিয়েছি, যার কারণে এই কোরমায় আমি কোনো ধরনের চিনি ব্যবহার করিনি। এই কোরমাটা খেতে ভীষণ ভীষণ ইয়াম্মি হয়, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর নামানোর আগে অবশ্যই 1 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে তারপরে নামাবেন। আমি আসলে ভিডিওটা শেষটা আপনাদের সাথে শেয়ার করতে না পারার কারণে আমার নিজেরও খারাপ লাগছে। ঠিক আধা ঘন্টা মিডিয়াম টু লো হিটে রান্না করলে কোরমাটা এরকম সুন্দর একটা কালার হয়ে যাবে আর সুন্দর একটা টেক্সচার চলে আসবে, এরকম মাখো মাখো একটা ঝোল হয়ে যাবে। উপর দিয়ে কিছুটা পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল কোরমা। ঈদের দিনে কোরমা পোলাও ছাড়া কি চলে বলেন? সামনে যেহেতু কোরবানির ঈদ আসছে, আপনারা ইচ্ছা করলেই এই ধরনের চিকেন কোরমা বানাতে পারেন। আর এটা বানাতে ফার্মের মুরগি যথেষ্ট, এটা বানানোর জন্য অন্য কোনো মুরগি না হলেও চলবে। আর চিকেন কোরমার অনেক রেসিপি আমার এই চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। আমার বাচ্চারা চিকেন খেতে খুব পছন্দ করে, যার কারণে আমি চিকেনের বিভিন্ন রেসিপি তৈরি করে থাকি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page গৃহসুখন। আর অবশ্যই ভিডিওটাতে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ অনেক অনেক বেড়ে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।